আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ সুলতান, মিশরের রাজধানী কায়রো থেকে। আমার এক নতুন ভাই কমেন্ট করলেন, ভাই মিশরে প্রেম করব বা ভালোবাসবো বা সম্পর্ক করব এরকম কিছুই কিভাবে কথা বলা যায়? ভাই আমি যদি কথা এটা বলে দেই তাইলে কিন্তু সমস্যা হবে আপনার। কি সমস্যা হবে? হয়তো বা আপনার কথায় সে দুর্বল হয়ে যাবে, যাকে আপনি পছন্দের কথা বলতে চাবেন। দুর্বল হয়ে গেলে আপনার সাথে সম্পর্ক জড়াবে, সম্পর্ক জড়ালে পরে আপনি বিয়ে করবেন, বিয়ে করলে পরে আপনার জীবন ধ্বংস হয়ে যাবে। তারপরে বলতেছি আপনার ভালোর জন্য এবং আমার ভালোর জন্য। আরেকটা কথা বলে দিই, আমরা একটা বিষয় কি জানি, এটা হয়ই না, তারপরও আপনি সাইট অভিজ্ঞতা নিয়ে পূরণ করবেন। যেমন ভালোবাসার কোনো ধরন নাই, সেটা হোক ছোট অথবা বড়। আর ভালোবাসার কথার কোনো স্কেপ নাই, হয় না, কারণ এই কথাগুলো বের হয় ন্যাচারাল, ন্যাচারাল ফ্রেশে কোনো স্কেপ হয় না। আপনি যদি কোনো মেয়েকে প্রথমে দেখেন, যে প্রথমেই দেখেন কোনো মেয়েকে, যদি তার কোনো প্রশংসা করতে চান তাহলে অবশ্যই বলতে হবে মাশাআল্লাহ গামিলা। যদি বলেন মাশাআল্লাহ গামিলা, তাহলে তার রূপের প্রশংসা করলেন আপনি। আর যদি বলেন আইজে কাল্লি মাইকি দিয়া স্তাজেনিক, মানে আমি আপনার সাথে এক মিনিট কথা বলবো, আমাকে অনুমতি দিলে। যেহেতু আপনি ভালোবাসার কথা বলবেন, সেই ক্ষেত্রে কথাগুলা সর্বোচ্চ পর্যায়ে ভালো হতে হবে। তাহলে কি বললাম? আনা আইজে কাল্লিমিক দিয়া স্তাজেনিক, এক মিনিট কথা বলবো, অনুমতি চাই। আমাকে আপনার ভালো লাগে, ইনতি আগিবনি। আপনি যদি মেয়েকে বলেন আমাকে তোমার ভালো লাগে, সেক্ষেত্রে হবে ইনতি আগিবনি। আমাকে আপনি ভালোবাসেন, ইনতি বাহাব্বেনি। আমাকে নিয়ে কোনো স্বপ্ন আছে, মায়া ফি হাগা গিদিদ তাফতির, লিয়ানা অথবা মায়া, লিয়ানা অথবা মায়া, দুটোতে একটা বলবেন। মায়া বা লিয়ানা বা আসানি, এই কথাগুলো সবই একই। ইনতি বাহাব্বিনি মানে তুমি কি আমাকে ভালোবাসো? তোমার বাড়িতে আমি যাব। আনা আইজ রো বেতিক, তোমার বাড়িতে আমি যাব। আনা আইজ রো বেতিক। কেন? লে, আমি তোমার বাবা মার সাথে কথা বলবো। আনা আইজ কাল্লিম মাহাগ ও হাগ্গা, মানে হাগ মানে হাজি আর হাগ্গা মানে মহিলা হাজি, মানে বয়স্ক লোকদেরকে হাগ, পুরুষকে বলা হয় হাগ আর মহিলাকে বলা হয় হাগ্গা। কথাগুলো আমি পূর্বের ভিডিওতে বলছি, আমি আবার বলতেছি। আমি ওদের সাথে কথা বলবো। অথবা আনা আইজ কাল্লিম মা আবুক ওমিক, আনা আইজ কাল্লিম মা আবুক ওমিক মানে আমি তোমার বাপ মার সাথে কথা বলতে চাই। আমি তোমাকে ভালোবাসি। আনা বাহেবিক, আমি তোমাকে নিয়ে স্বপ্ন দেখি। আনা হেলম মাইক, আনা হেলম হেলম মাইকি, আনা হেলম মাইকি, তোমাকে খুব মনে পড়ে। ওহাইস্তিনি, তোমাকে খুব মনে পড়ে। ওহাইস্তিনি। বুঝতে পারছেন? আমি কথাগুলো একটু ব্যতিক্রম বলতেছি, কারণ এটাই আপনার কমেন্টটা ব্যতিক্রম। এই ধরনের কমেন্ট আমাকে কেউ করে নাই, আপনি ফার্স্টে করছেন। অতএব আপনাকে মানে সূক্ষ্ম এবং কি শুদ্ধভাবে বোঝানোর জন্যই আমার এই ব্যতিক্রম ভিডিওটা আর কি। ভাই আপনি যেই কমেন্ট করছেন অবশ্যই ভালো, এটা আপনি ভাষা শিখলে যে আপনার বিয়ে করতে হবে, সম্পর্ক করতে হবে এরকম কিছুই না, তবে শিখে রাখা ভালো। যেটা বলছেন কমেন্ট করছেন আপনার জন্য পারফেক্ট, জানতে হবে। আমি তোমাকে বিয়ে করতে চাই, আনা আইজ গাউজিক, আনা আইজ গাউজিক মানে আমি তোমাকে বিয়ে করতে চাই। আমি তোমাকে বিয়ে করব, আমি তোমাকে বিয়ে করতে চাই, শব্দগুলো একই। হাবিবি মানে আপনার ক্লোজ বন্ধু বান্ধবী। আনাই আলিকি মানে আপনার কি লাগবে। আনাই লিকি মানে আপনি যা চান এই আনাই লিকি মানে আপনি আপনি যদি মেয়েকে বলেন আনাই লিকি মানে মেয়ে বুঝবে যে আপনি যা চান তাতে আপনি ওই মেয়ে যা চায় সেটা আপনি রাজি আছেন। আনাই লিকি। অমরি, অমরি মানে আমার জিন্দেগি আর কি। আমরা যদি বলি তুমি আমার জিন্দেগি, সেক্ষেত্রে মনে করেন বলা যায় অমরি, আলবি, মানে অমরি আলবি বিভিন্ন শব্দ, এটা আপনাকে বুঝতে হবে। আলবি মানে আমার মনের মানুষ, অমরি তো বললাম আমার জিন্দেগি। এই ধরনের বেশ কিছু কথা আছে আপনার ভালোবাসার ক্ষেত্রে বা কোনো ক্লোজ ফ্রেন্ডের ক্ষেত্রে বা আপনার বান্ধবীর ক্ষেত্রে বলার জন্য। তবে একটা কথা মনে রাখবেন, আমরা মিশরে আসছি কাজ করার জন্য। আপনি যত বড় লোকই হন না কেন, যেহেতু মিশরে আসছেন কাজ করার জন্যই আসছেন। বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি হিসাব করলে অনেকেই দেশ থেকে পালাইছে, তবে কেউ দেশ থেকে পালানোর জন্য মিশরে খুব কম লোকই আসে। মিশরে যারা আসে ওরা দুইটা রিজিকের জন্যই আসে, কাজের জন্যই আসে। তো বাতাস অনেক, কথা জানি না বোঝা যায় কিনা। তো এই ধরনের কমেন্টের জন্য, এই ধরনের কথার জন্য অবশ্যই আপনাকে আরেকটু সহানুভূতিশীল হতে হবে এবং কি কথার ভিতরে মাধুর্য থাকতে হবে। ভালোবাসার সবচেয়ে মেইন ইম্পর্টেন্ট জিনিস মানবতা এবং আন্তরিকতা। আপনি যে কথাগুলো আমি আপনাকে বললাম, সে কথাগুলো যদি আপনি রাগন্দ্রভাবে বলেন, তাহলে কথাগুলা বললে যতটুকু উপকার হবে, তার চেয়ে না বললে তার চেয়ে বেশি উপকার হবে। মানে না বললে সবচেয়ে ভালো। আর যদি আপনি মন মাধুর্যভাবে ভালোভাবে যে কথাগুলো বলছি কথাগুলো বলেন, তো অবশ্যই সে আপনাকে বুঝতে পারবে। তবে একটা কথা, এই দেশের সব মেয়েরাই একটু হাসি দেয়, দুষ্টামি করে, ফাজলামি করে, তবে শুধু মুখে, হাতাহাতি করবে না। এই যে হাত দিবে, ধাক্কা দিবে, থাপড় দিবে, চড় দিবে, এগুলা দেবে না। শুধু কথা মজা করবে, মানে ওরা আনন্দ পছন্দ করে। ওরা এই মিশর দেশ হিসাবে আফ্রিকা ধরে, কিন্তু মানুষ মানুষের গণনা হিসাবে এটাকে আরবে ধরা হয়। তো আরব দেশের মেয়েগুলা এবং মহিলাগুলা এবং কি ছেলে মেয়ে যারা জীবনযাপন করে বা এই দেশের জন্ম, ওদের বিলাসিতা বেশি, ফ্রি, আনন্দ বেশি। তো ভাই, আমার যতটুকু অভিজ্ঞতা তাতে কিছু শেয়ার করলাম। আমি আশা করি পরবর্তী কমেন্ট করবেন আপনি আমাকে, অবশ্যই সে কমেন্টের আমি উত্তর দেব, দেরি করব না। আমি একটু কাজে ব্যস্ত, ইদানিং কাজে একটু খুবই ব্যস্ত, মানে লোক বাংলাদেশে যাওয়াটা খুবই একটু বেশি হচ্ছে, তো প্রত্যেক দিনই ফ্লাইট থাকে, সেই কারণে আমার এয়ারপোর্ট যেতে হয়। তো আশা করি সবাই ভালো থাকবেন। নতুন ভিডিও নিয়ে আমি আসবো, কমেন্টে উত্তর দেবেন। আমি খুবই দুঃখিত আপনাদের কাছে যেন আমি ভিডিও দেরি করে দেওয়ার কারণে। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।